এক শান্ত সকালে ছোট্ট রিমি বাগানে ফুলে জল দিচ্ছিল। সে খুব ভালো মেয়ে, দয়ালু, ভদ্র আর সব সময় সাহায্য করতে ভালোবাসে। হঠাৎ গেটের সামনে একটি কাঁথা জড়ানো ভিখারির মতো এক বৃদ্ধা এসে দাঁড়ায়।
মা, একটু পানি পেতাম কি? আপনি বসুন, আমি এক্ষুনি পানি আর বিস্কুট এনে দিচ্ছি। রিমি দৌড়ে ঘর থেকে এক গ্লাস পানি আর কিছু বিস্কুট এনে দিল। বৃদ্ধা তা নিয়ে চুপচাপ বসে খাচ্ছিলেন। খানিক পর তিনি হেসে উঠলেন, তুই তো খুব ভালো মেয়ে রিমি, তোর মতো শিশুরাই পৃথিবীর আলো।
হঠাৎ আকাশে একটা ঝলক, চারদিকে আলো ছড়িয়ে পড়ে। রিমি চোখ মেলে দেখে বৃদ্ধা আর নেই। তার জায়গায় দাঁড়িয়ে এক অপূর্ব রূপের পরী। তার পেছনে চকচকে ডানা, পরনে রূপলি জামা।
চোখ কপালে তুলে, আপনি কি সত্যি পরী? হ্যাঁ, আমি আকাশপুরের দয়ার পরী। আমি সবসময় পৃথিবীতে ভালো মনের শিশুদের খুঁজি। আজ তুই আমাকে খুশি করেছিস। আমি কি কিছু চাইতে পারি? তুই যা চাইবি তাই পেতে পারিস। বল, তোর ইচ্ছেটা কি? আমি চাই আপনি আমার বন্ধু হন, সব সময় আমার পাশে থাকুন। <laughs> আমি থাকব রিমি, তোর প্রতিটা ভালো কাজে আমি তোর সঙ্গে থাকব, অদৃশ্য হয়ে, বন্ধু হয়ে।
সেই দিন থেকে রিমির পাশে সবসময় একজন অদৃশ্য বন্ধু থাকে, যে তাকে সঠিক পথ দেখায়, কারণ দয়ার মূল্য কখনো নষ্ট হয় না।